আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবুজ অরন্য দ্য ট্রাভেলার্সের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি তৈবুর রহমান। এই মুহূর্তে আমি টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন সময় সকাল 6টা বেজে 30 মিনিট। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি মূলত বরঙ্গাইল থেকে টাঙ্গাইলের যে বাইপাস সড়ক সেটি দিয়ে আমি মূলত যাচ্ছি। আপনারা যারা এই রাস্তাটি চিনেন সকলেই জানেন যে রাস্তা প্রশস্তকরণ কাজ চলছে, তো যেই কারণে রাস্তায় প্রচুর পরিমাণ ধুলাময়লা আছে এবং বিভিন্ন জায়গায় কোথাও কোথাও সরু রাস্তা, কোথাও কোথাও প্রশস্ত রাস্তা, এরকম হওয়ার কারণে আমাকে একটু সাবধানতার সাথেই বাইক চালাতে হচ্ছিল। প্রথমত রাস্তায় নির্মাণ কাজ চলছে, দ্বিতীয়ত শীতের সকাল। এরকম শীতের সকালে ঘন কুয়াশার মধ্যে বাইক চালানোটা কত যে কষ্টসাধ্য ব্যাপার, এটা আপনারা যারা চালিয়েছেন তারাই জানেন। হাতের আঙ্গুলগুলা অবশ হয়ে যাচ্ছিল, যদিও প্রোটেকশন দেওয়া ছিল তবুও আঙ্গুলগুলা ঠান্ডা হয়ে যাচ্ছিল। আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন কি পরিমাণ ঘন কুয়াশা, সামনের দিক থেকে কিছু দেখা যাচ্ছিল না। এরকম শীতের সকালে আপনারা কারা কারা বাইক চালিয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যদিও শীতের মধ্যে বাইক চালাতে গেলে অনেক প্রোটেকশন নিয়ে চালাতে হয়, কেননা বুকের মধ্যে বাতাস লাগলে ঠান্ডা লেগে যেতে পারে যে কোনো সময়, অন্যান্য সমস্যাও হতে পারে, কারণ ঠান্ডা থেকেই অন্যান্য সমস্যার সৃষ্টি হয়। সেই কারণে আপনারা যারা বাইকার ভাই আছেন, শীতের মধ্যে বাইক চালালে অবশ্যই শীতের প্রোটেকশন নিয়ে বাইক চালাবেন। আমার কাছে গরমের দিনের তুলনায় শীতের দিনটা একটু বেশি ভালো লাগে, কেননা গরমের দিনে ভালো কোনো পোশাক পরিচ্ছদ পরে বের হওয়া যায় না, ঘেমে দুর্গন্ধে অবস্থা খারাপ হয়ে যায়। আর শীতের দিনে আপনি আপনার পছন্দ মতো পোশাক পরিচ্ছদ পরে আপনি বাইরে বের হতে পারবেন, কোনো ঘামতে হবে না আপনাকে। এই জন্য শীতের দিনটা মোটামুটি অনেকটাই ভালো বলা যায়। তবে অনেক বেশি শীত পড়লে সবার জন্যই কষ্টসাধ্য, বিশেষ করে যারা উত্তরবঙ্গে বসবাস করে তাদের জন্য একটু বেশিই কষ্টসাধ্য ব্যাপার। তো যাই হোক, আপনারা যারা এই রাস্তাটি চিনেন সকলেই জানেন বরঙ্গাইল থেকে টাঙ্গাইলের দূরত্ব 60 কিলোমিটার। কারণ রাস্তা অনুন্নত হওয়ার কারণে আমাদের কাছে অনেক বেশি দূর মনে হয়। এবং এই রাস্তা দিয়ে মানিকগঞ্জ টু টাঙ্গাইল কোনো বাস চলাচল করে না, সিএনজি যোগে ভেঙে ভেঙে যেতে হয়। আর এই রাস্তাটি যখন 4 লেনে প্রশস্তকরণ কাজ সম্পূর্ণ হয়ে যাবে তখন মানিকগঞ্জের সাথে টাঙ্গাইলের দূরত্ব অনেক কমে যাবে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থা ভালো হলে, একটি শহরের সাথে আরেকটি শহরের যাতায়াত ব্যবস্থা ভালো হলে খুব সহজেই খুব দ্রুতই মানুষ এক শহর থেকে অন্য শহরে পৌঁছে যেতে পারে এবং তখন তাদের কাছে সবার কাছেই সেই শহর কাছের শহর মনে হয়। যে এলাকার যোগাযোগ ব্যবস্থা যত বেশি ভালো সে এলাকা উন্নয়ন হতে খুব বেশি সময় প্রয়োজন পড়ে না। সুতরাং আমরা আশা করি এই রাস্তার কাজ খুব দ্রুত সময়ের মধ্যে সম্পূর্ণ শেষ হয়ে যাবে এবং মানিকগঞ্জ এবং টাঙ্গাইলের মানুষ খুব অল্প সময়ের মধ্যেই একে অপরের সাথে মিলিত হতে পারবে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।